Welcome friends, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, তোমাদের জন্য খুব সুন্দর একটি অপরচুনিটি এসেছে। তোমরা যারা ব্যাংকিং জবের প্রতি ইন্টারেস্টেড রয়েছো এবং ব্যাংকিং জবের প্রিপারেশন করছো, এখানে পিএনবি থেকে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে, তোমরা জানো ভারতের মধ্যে থার্ড লার্জেস্ট ন্যাশনালাইজড ব্যাংক হলো P N B, Punjab Nationalised Bank. First S B I, second B O B Bank of Baroda এবং থার্ড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। সুতরাং এই ব্যাংকে চাকরি পাওয়া মানে তোমাদের কেরিয়ার অনেকটাই হাই লেভেলে চলে যাবে, ঠিক আছে? চলো, এখানে সর্বমোট এখানে সর্বমোট one thousand twenty five, that means হাজার পঁচিশটি, চারটি ক্যাটাগরিতে হাজার পঁচিশটি পোস্টে নিয়োগ করা হবে। এখানে গ্র্যাজুয়েশন লেভেল হলে এবং বিভিন্ন কোয়ালিফিকেশান এখানে রয়েছে, স্পেসিফিক কোয়ালিফিকেশান রয়েছে, সেগুলো যদি তোমাদের ম্যাচ করে থাকে তো অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। সবচেয়ে বড় সুযোগ হলো কি, ত্রিপুরার জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে আলাদা করে এসসি এসটি ওবিসি রিজার্ভেশন সমেত, এবং এখানে তোমার যে এক্সাম সেন্টার সেটা কিন্তু আমাদের ত্রিপুরার আগরতলাতেই হচ্ছে। সুতরাং এই ভিডিওতে নোটিফিকেশানটা আমি সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, তোমরা যারা ইন্টারেস্টেড থাকো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর যদি নতুন দর্শক হয়ে থাকো, আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, তাহলে তোমাদের উদ্দেশ্যে বলছি, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখতে পারবে। সঙ্গে আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, যেটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেবো, তা বা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করবে, সেখানে প্রায় নয় হাজার একশো প্লাস মেম্বার রয়েছে, তাদের সঙ্গে অবশ্যই জয়েন করবে। বিভিন্ন ইনফরমেশান ইউটিউবে শেয়ার করা যায় না, সেগুলো আমরা টেলিগ্রাম গ্রুপে করে থাকি। এটা আমি রেসপন্সিবলের সঙ্গে বলছি, তোমরা যদি আমাদের সঙ্গে জড়িত থাকো, ছোটো থেকে ছোটো ত্রিপুরার গভর্নমেন্ট জব, ইন্ডিয়া লেভেলের গভর্নমেন্ট জব তোমাদের মিস হবে না, এতটুকু আমি মোটামুটি তোমাদেরকে ভরসা দিতে পারি, ঠিক আছে? চলো, এখানে যে নোটিফিকেশানটা তোমাদের শুরু হচ্ছে, দেখো নোটিফিকেশানটা অনলাইন অ্যাপ্লাই করতে হবে, যার লিঙ্ক আমি কোথায় দেবো, ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। সাত দুই দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে অলরেডি, যা পঁচিশ দুই দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। Tentative date of online test March এপ্রিলের দিকে হতে পারে, পরবর্তী সময়টা জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আর তোমাদেরকে আরেকটি ইনফরমেশান দিতে চাই, যেহেতু গ্রাজুয়েট লেভেলের ক্যান্ডিডেটরা এখানে রয়েছে, তোমরা সকলে টিডিএডিসি সাবজোনাল অফিসারের ফর্ম ফিল আপ করেছো বা অনেকের বাকি রয়ে গেছে, করবে, তার জন্য তোমরা আমাদের সঙ্গে জড়িত আছো, জানো আমরা যে কোনো এক্সামেরই মোটামুটি সাজেশান আমরা প্রোভাইড করি। টিটিএডিসির ফুল সাজেশানের যে পার্ট ওয়ান, যেটা আমরা আগেই আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, তোমরা নিয়েছো, পার্ট টুটা আমরা জাস্ট রেডি করেছি, that means full suggestion এখন আমাদের কাছে রয়েছে। শুধু ইংলিশ পার্টটা, যেখানে ইংলিশ কী কী থাকবে, গ্রামার পোর্শন, এগুলো দরকার আমি মনে করি না, বা এগুলো তোমরা ঘরে প্র্যাকটিস করে হয়ে যাবে, এটা আমরা রেডি করিনি। সুতরাং আশি মার্কের আশি মার্কের ফুল সাজেশান আমাদের কাছে রয়েছে, পার্ট বাই পার্ট রয়েছে, যার মূল্য আমরা রেখেছি কি eight ninety nine, eight ninety nine মনে রাখবে, আমরা সবসময় এটাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে, স্টাডি ম্যাটেরিয়ালসের কোয়ালিটি মেনটেন করা। সেইভাবে হনেস্টলি আমি বলছি, সেইভাবেই যে তোমাদের অফিসার লেভেলের যে এক্সাম সাব জোনাল, সেটার আমরা মেনটেন আমরা একদম বেটার থেকে বেটার করতে চেষ্টা করেছি। মোটামুটি তোমাদের লেভেলটা, যে স্টাডি ম্যাটেরিয়ালসের লেভেল তোমরা দেখো স্যাটিসফাইড, মানে ভালো একটা মোটামুটি কিছু এখান থেকে তোমরা রেসপন্স করতে পারবে। কীভাবে তোমরা নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বার রয়েছে, সেখানে WhatsApp করে যোগাযোগ করবে, সেখানে পে করে স্ক্রিনশট পাঠিয়ে টেলিগ্রামের মাধ্যমে পিডিএফ রূপে নিতে হবে, ঠিক আছে? সকলেই আজকে মর্নিং থেকে সকলে নিচ্ছ, অ্যাভেলেবেল রয়েছে, নিতে পারবে। যারা পার্ট ওয়ান নিয়ে নিয়েছো তোমরা পার্ট টুটা নিতে পারবে, যার মূল্য ফোর ডাবল জিরো পড়বে, ঠিক আছে? পার্ট টুটা তোমরা নিয়ে নেবে। ওকে, চলো এখন আমরা শুরু করছি, মেন নোটিফিকেশান যাচ্ছি। দেখো এখানে কি কি পোস্ট রয়েছে, চারটি ক্যাটাগরির পোস্ট বলেছি। অফিসার ক্রেডিট এখানে ওয়ান থাউজেন্ড পোস্ট রয়েছে, ম্যানেজার ফোরেক্স এখানে পনেরোটি পোস্ট রয়েছে, ম্যানেজার সাইবার ক্রাইম পাঁচটি পোস্ট রয়েছে, ম্যানেজার সাইবার ক্রাইম যেটা গ্রেড থ্রি পাঁচটি পোস্ট রয়েছে। সর্বমোট কয়টা পোস্ট রয়েছে? হাজার পঁচিশ। তার মানে আমাদের ম্যাক্সিমাম পোস্ট কিন্তু অফিসার ক্রেডিটে রয়েছে হাজার পোস্ট। এখানে স্যালারি দেওয়া রয়েছে, তোমরা একটু দেখবে। আচ্ছা, নোটিফিকেশানটা কিন্তু অনেক লম্বা চড়া নোটিফিকেশন, অনেক রুলস রেগুলেশন রয়েছে, যেগুলো ভিডিওর মাধ্যমে এত একটা আলোচনা করা সম্ভব হবে না। আমি নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দেবো, তোমরা যারাই আবেদন করবে নোটিফিকেশানটা ভালো করে একটু রিড করে নেবে। এখানে অনলাইন প্রসেস তো আবেদন করতে হবে, কীভাবে আবেদন করবে সেটাও কিন্তু অনেকগুলো, যেহেতু অফিসার লেভেলের এক্সাম অনেক ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে কি করতে হবে সম্পূর্ণ ডিটেলস নোটিফিকেশান আছে, সেগুলো তোমরা অবশ্যই একটু রিড করে নেবে, ঠিক আছে? নোটিফিকেশানটা এত একটা মোটা তোর পর আমি আলোচনা করে দিচ্ছি, যেগুলো তোমাদের মেন মেন পয়েন্ট দরকার, ঠিক আছে? চলো তারপরে তোমাদের যে ক্যাটাগরি পোস্ট আমি বলেছি, ভ্যাকেন্সি হাজার পঁচিশ, এসসি একশো পঞ্চান্ন, এসটি আশিটা, ওবিসি টু সেভেন্টি সিক্স, যেহেতু অল ইন্ডিয়া বেসিসে ওবিসির জন্য রিজার্ভেশন থাকে, ইডাব্লিউএস হান্ড্রেড ওয়ান, ইউআরদের জন্য রয়েছে চারশো তেরোটা, আর বাকি সর্বমোট হাজার পঁচিশটা পোস্ট রয়েছে, ঠিক আছে? চলো এখন আমরা দেখছি যে এলিজিবিলিটি। হ্যাঁ, ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে তুমি আবেদন করতে পারবে, হ্যাঁ, এটা ডোন্ট মানে এটা টেনশন করার নেই। এখন তোমাদের দেখো অফিসার ক্রেডিট এখানে কি বলা হয়েছে তোমার জেএমজি স্কেল ওয়ানে মিনিমাম একুশ বছর, ম্যাক্সিমাম আঠাশ বছর, এসসি এসটি ওবিসিরা পাঁচ বছর তিন বছর করে রিল্যাক্সেশনটা পাবে, ঠিক আছে? ম্যান্ডেটরি কি বলেছে, charter accountant from Institute of Charter Accountant of India, যে কোনো ইনস্টিটিউট থেকে চার্টার অ্যাকাউন্ট তোমার থাকতে হবে কোয়ালিফিকেশনের মধ্যে, তাহলে তুমি আবেদন করতে পারবে। অর দিয়ে দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে সেটাও আমরা দেখবো, এটা কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে? আচ্ছা, তারপরে ডিজারেবল কোয়ালিফিকেশন রয়েছে, আচ্ছা এগুলো আলোচনা করি না। তারপরে অর দিয়ে দেওয়া রয়েছে কি কি কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট, তারপর রয়েছে charter financial analysis from a C F A institute. Or দিয়ে দেওয়া রয়েছে কি <coughs> দেখো full time M B A, full time M B A থাকলেও তোমরা কিন্তু আবেদন করতে পারবে, or post graduate diploma in management অনেকগুলো কোয়ালিফিকেশন রয়েছে, যে কোনো একটা থাকলে তোমরা আবেদন করতে পারবে। আশা করি এমবিএ অনেক স্টুডেন্ট রয়েছে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। তারপরে ম্যানেজার ফরেক্স, এখানে রয়েছে কি দেখো, পঁচিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর, এখানে ফুল টাইম এমবিএ থাকলে তোমরা আবেদন করতে পারবে। তাছাড়া ওর দেওয়ার কোয়ালিফিকেশন রয়েছে, সেটা তোমরা একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে, এটা ম্যান্ডেটরি। ওকে, চলো তারপরে আমি সেটা বলছি, মোটা তোর পর আলোচনা করে দেবো। নোটিফিকেশনটা তোমরা যারাই দেখবে যে হ্যাঁ আমার এই কোয়ালিফিকেশন রয়েছে, তোমরা নোটিফিকেশনটা টেলিগ্রাম গ্রুপে গিয়ে ভালো করে রিড করে নেবে, ঠিক আছে। অনেক কিছু রুলস রেগুলেশন রয়েছে এটার মধ্যে। চলো তারপর রয়েছে কি ম্যানেজার সাইবার সিকিউরিটি গ্রেড টুতে full time degree in B E oblique B Tech in computer science, information technology, electronics, এগুলো থাকলে তোমরা আবেদন করতে পারবে। অর ফুল টাইম এমসিএ হ্যাঁ ডিগ্রি রয়েছে, এগুলো থাকলে তোমরা আবেদন করতে পারবে। কী কী ম্যান্ডেটরি রয়েছে এটা দেখে নেবে। তারপর রয়েছে কি দেখো লাস্ট পোস্ট যেটা সিনিয়র ম্যানেজার সাইবার, সেখানে ফুল টাইম এমবিএ, সেখানেও মোটামুটি কোয়ালিফিকেশান কিন্তু সেম রয়েছে দুটোটার, হ্যাঁ এটা তোমরা দেখবে। চলো তারপরে তোমাদের এখানে রয়েছে, আমি তো বললামই যে এজ লিমিটটা সকলের সঙ্গে বলে দিয়েছি। কি কি সিলেকশন প্রসিডিউর দেখো, সিলেকশন তোমাদের হান্ড্রেড মার্কের এক্সাম হচ্ছে, একশো বিশ মিনিট সময় পাচ্ছ, তার জন্য reasoning twenty five, English twenty five, quantitative aptitude fifty, professional knowledge fifty. আর কারেন্ট অ্যাফেয়ার্স জানো যে সম্পূর্ণ মান্থ ওয়াইজ আমরা কারেন্ট অ্যাফেয়ার্স রেডি করি, জানুয়ারি দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স রেডি রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের যা প্রয়োজন আছে সব আমাদের থেকে নিতে পারবে, ঠিক আছে, অ্যাভেলেবেল রয়েছে, আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের রেডি করে থাকি, ঠিক আছে। চলো তারপরে তোমাদের যে এক্সাম সেন্টার, ত্রিপুরা যারা আবেদন করবে ত্রিপুরার এক্সাম সেন্টার কিন্তু আগরতলাতে রয়েছে, হ্যাঁ ত্রিপুরার জন্য আগরতলাতে এক্সাম সেন্টার রয়েছে। ওকে, আচ্ছা তারপরে তোমাদের এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করতে ফি কত লাগছে দেখো, ফি এসসি এসটি পিডাব্লিউডিদের শুধুমাত্র ফিফটি নাইন এবং আদার ক্যাটাগরির যারা রয়েছে তাদের ওয়ান ওয়ান এইট জিরো ফি লাগছে। How to apply, apply ডেটটা আমি বলেছি সাত তারিখ থেকে পঁচিশ তারিখ, যেটা অনলাইন অফিসিয়াল সাইটে গিয়ে আবেদন করতে হবে। অফিসিয়াল লিঙ্ক এখানে দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা দেখে টাইপ করতে পারো ক্রোমে, বা আমি ভিডিও ডিসক্রিপশানে দেবো, সেখান থেকে তোমরা কানেক্ট হতে পারবে, ঠিক আছে। চলো আর এমনটা কিছু নেই, মোটামুটি পেমেন্ট কীভাবে করবে দেওয়া রয়েছে, রুলস রেগুলেশন কিছু দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নেবে। পিডিএফটা আমি এক্ষুনি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমার এটাই উদ্দেশ্য ছিল তোমাদেরকে ইনফর্ম করা। আর এটা আমি তোমাদেরকে দায়িত্বের সঙ্গে বলছি যে ছোটো থেকে ছোটো জব নোটিফিকেশান আমরা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো বা তোমাদেরকে ইনফর্ম করে দেবো, ঠিক আছে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। আর যারা যে কোনো কোয়ারির জন্য আমাদের WhatsApp নাম্বার রয়েছে ভিডিও ডিসক্রিপশানে বা নোট করতে পারো, nine six one two double nine eight nine three zero, কি nine six one two double nine eight nine three zero, সেখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। সকলকে বেস্ট অফ লাক, আগামী কোনো ক্লাসে বা ভিডিওতে দেখা হবে। Thank you, Joy Hind, Vande Mataram.